কি মাছ?
আরে ভাই, এই সেই ঘাস খাওয়া মাছ, গ্লাস কাপ ঘাস খাওয়া মাছ ভাই, এই সেই অরিজিনাল টাইগার মনোসেক্স মালয়েশিয়ান।
এই সেই গ্লাস কাপ। ভাই এটা কি মাছ? আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আর প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ ভাইয়ের কাছে বিভিন্ন ধরনের মাছের পোনা দেখব। এই ঈদে শুনেছি নতুন নতুন মাছের অনেক মাছের ধানি উঠেছে। চলুন প্রোপাইটার মোহাম্মদ মজিদ ভাই কি কি মাছ দেখাবে সেটা দেখে আসি। প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ ভাই এখন আমাদের মাছ দেখাবে। দেখুন এই হাউজে কত মাছ। মজিদ ভাই এখন কি মাছ দেখাবেন আমাদের?
ইনশাল্লাহ আজকে কিছু কিছু সাইজ মাছ দেখাবো। অনেক চাষি ভাইরা আমার কাছে ফোন দেয়, যারা আমার গ্রাহকরা, যে নতুন নতুন গ্রাহক, যারা পুরনো গ্রাহক আছে, যারা মাছ নিচ্ছে ইতিমধ্যে, তারা বলে যে ভাই কিছু মাছ তো সব পদেরই বেরোয়েছে। আমি বললাম হ্যাঁ সব পদেরই বেরোয়েছে, তা আমাদের একটু সাইজ মাছ দেওয়া যায় না, কেজিতে একটু সাইজ ভালো দেখাচ্ছে, আমরা বড় মাছের ভিতরে ফেলাবো, রুই, কাতলা, তারপরে গিরাস, মনোসেক্স, এগুলো একটু সাইজ মাছ হলে আমাদের দিকটা একটু সুবিধা হয়। তা আমি ঠিক আছে, সেই সাইজ মাছগুলো আজকে কিছু কিছু মাছ আমি তুলেছি, সেই আকর্ষণীয় ভাবে সেই মাছগুলো আপনাদের মাঝে দেবো এবং রেট সম্পর্কে সবকিছু জানাবো। আজকে দেখেন আমার মাছের কোয়ালিটি গুলো দেখেন, ধরে নিয়েছো? হ্যাঁ, এই দেখেন মাছ, এটা রুই মাছ।
কি মাছ ভাই এটা? এই কি অরিজিনাল 3 রুই না রূপালী রুই?
হ্যাঁ, অরিজিনাল 3 রুই।
অরিজিনাল G3 রুই মাছ দেখুন,
দেখেন মাছের কোয়ালিটি। হ্যাঁ, এই মাছটা 1 কেজি মাছ কেজিতে 8 থেকে 10 হাজার ভাঙছে, 8 থেকে 10 হাজার ভাঙছে, অনলি 2000 টাকা, 2000 টাকা দাম।
এক কেজিতে 8000। প্রাইস দিচ্ছেন কত? অনলি 2000 টাকা। মাছের দাম তো অনেক রেট কম আছে এখন বর্তমানে।
হ্যাঁ, এটা সাইজ মাছ। এই মাছটা আমরা গ্রেড করতে গেলে মনে করেন একটা আলাদা পুকুরি ভাবে নার্সিং করতে করে সেই মাছটা গ্রেড করতে হয়, আসলে খরচ খরচারও ব্যাপার আছে। হ্যাঁ, এটা অরিজিনাল, অরিজিনাল দেখেছেন জলি 3G রুই।
দেখেন চাষি ভাইরা মাছ, কোনো মাছগুলো দেখুন কি সুন্দর মাছ,
হ্যাঁ, মাছ দেখতে হবে না, একদম কাঁচা ছোলা মাছ, কাঁচা ছোলা মাছ, মাছের একদম মানে হরিণীর মতন দৌড়বে, বাঘের মতন তো দৌড়বে, বাঘের মতন তো না, হরিণীর মতন দৌড়বে।
খাসির কলিজা একদম। দেখেন
যেরকম বাঘ যেরকম হরিণীর পিছনে দৌড়ে, মাছ দেখেছেন হরিণীর মতন দৌড়চ্ছে, বাঘেরা দৌড়বে, বাঘেরা দৌড়বে, আমার চাষি ভাইরা দৌড়বে যে ওই মাছ নেওয়ার জন্য।
দেখেন পানি ছাড়া রয়েছে, পানি ছাড়া রয়েছে। ভাই একটু পানি দিয়ে দেখান এবারটা মাছগুলো।
হ্যাঁ, পানি দেখাবো, কাঁচা ছোলা মাছ দেখেছেন, একদম মানে স্ট্রং, এরকম দেখে শুনে মাছ নিয়ে নেবেন।
দেখেন মাছের এবারটা স্পিডটা দেখেন।
আমার চাষি ভাইরা যদি যে কোনো জেলার থেকে যদি মাছ অর্ডার করে, ইনশাল্লাহ যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাতে মাছগুলো পৌঁছে যাবে ইনশাল্লাহ। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, আসলে কি এই মাছ কিন্তু এক সাইজ করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম, অনেক টেকনিশিয়ান, খাদ্যেরও ব্যাপার আছে, সেইভাবে কিন্তু আমরা এই মাছগুলো পরিচালনা করি। তা আশা করি আরো কিছু কিছু মাছের কালেকশন আছে, সেই মাছগুলো দেখাবো, এরকম সাইজ মাছ। চলেন।
কোনো চাষি ভাই যদি এই G3 রুই মাছ নিতে প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা সরাসরি ফোনও দিতে পারবেন। দেখেন আমাদের হ্যাচারিতে প্রত্যেকটা হাউজে কি পরিমাণ মাছ রয়েছে। এটা অরিজিনাল হ্যাচারি ভাই, প্রত্যেকটা হাউজে মাছ দেখুন। চলুন আরো কি কি মাছ দেখাচ্ছে দেখে আসি। ভাই এটা কি মাছ?
আরে ভাই, এই সে ঘাস খাওয়া মাছ, গ্লাসটা ঘাস খাওয়া মাছ একদম।
এই সে গ্লাস কাপ, ঘাস কাপ বলে যা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কেজিতে আপনার 10, এটা কেজিতে আপনার 15 থেকে 20 হাজার ভাঙবে। এই মাছটা কিন্তু আবার বেশ, এই মাছের দাম কিন্তু হলো আপনার 1300 টাকা কেজি, অনলি 1300 টাকা কেজি।
অনলি 1300 টাকা কেজি। এক কেজিতে
এক কেজিতে পাচ্ছেন আপনি 15 থেকে 20 হাজার মাছ।
15 থেকে 20 হাজার মাছ
এই কিন্তু বড় মাছের মধ্যে দেওয়া যায়, কিন্তু এই মাছটা কিন্তু বড় মাছের ভিতরে দেওয়া যায়।
বড় মাছের মধ্যে দেওয়া যাবে এই মাছটা।
হ্যাঁ, বড় মাছের মধ্যে দেওয়া যাবে। মাছের কোয়ালিটি দেখতে হবে, দেখেছেন এক সাইজ, দেখেন এক সাইজ মাছ, কোনো ছোট বড় নেই। মাছ দেখে শুনে নেবেন, একদম কাঁচা ছোলা।
দেখেন চাষিরা, মাছটা এত স্ট্রং,
হ্যাঁ ইনশাল্লাহ মাছ আমরা এইভাবে আমার প্রতিষ্ঠানের থেকে এইভাবে আমরা মাছ ডেলিভারি দিই সবসময়, সুস্থ সবল সব মাছই আমরা ডেলিভারি দিই।
এক মাছ
আমার কাছে অনেক কালেকশন আছে মাছের। আসলে তো আমার হ্যাচারিতে আপনি ভিডিওর মাধ্যমে দেখেন যে কত প্রত্যেকটা হাউজই মাছ। আসলে সব মাছ তো সব দিন দেখাতে পারি না। তা আমার চাষি ভাইরা যদি আমার কাছে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে 01729550185, এই নাম্বারে যদি ফোন দেয় তা অবশ্যই আমি সমস্ত মাছের ডাইরেক্টলি সবকিছু বলে দিতে পারবো। আর এই মাছটা কিন্তু আপনি বড় মাছের ভিতরে চাষ করতে পারেন, গুড়ি গুড়ি যে সুজি শ্যাওলা আছে সেই শ্যাওলাও খাবে এই মাছটা। অনলি 1300 টাকায় এক কেজি মাছ পাচ্ছেন, 15 থেকে 20 হাজার মাছ, 15 থেকে 20 হাজার মাছ।
1300 টাকা এক কেজি মাছ। কোনো চাষি ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আর এর একটা সাইজ আছে আপনার 2 ইঞ্চি সাইজ মাছ, সেটা দেখাচ্ছি।
দুই
এই দেখেন কাঁচা ফুলা বের করে নিয়ে আইছি একদম হরিণের কলিজা।
এটা কি মাছ? এই বড় সাইজটা গ্লাস,
হ্যাঁ, এই বড় সাইজ মাছ, এটা পিসই বেচতেছি, এটা 2 টাকা করে পিস।
এটা পিস হিসাবে বিক্রি হয়
হ্যাঁ, পিস হিসাব করে বেচতেছি 2 টাকা পিস। এইটা মনে করেন অরিজিনাল 1.5, একদম চোখ বুজে খেয়ে ফেলবে। দেখেছেন 2 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজ মাছ, 2 ইঞ্চিরও বেশি, 2 কর 2 কর মাছ, অনলি 2 টাকা পিস, 2 টাকা পিস।
অনলি 2 টাকা পিস।
1 কেজি মাছ আপনার
না, পিস হিসাবে
পিস, এক এক পিস 2 টাকা করে,
1000 মাছ 2000 টাকা।
1000 মাছের দাম 2000 টাকা।
কোনো চাষি ভাইয়ের যদি প্রয়োজন হয় দেখুন original glass carp,
original glass carp ভাই, ঘাস খাওয়া মাছ। আসলে এইসব মাছ কিন্তু এরকম সময় কিন্তু মেলে না কিন্তু। তা কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই আপনারা নিতে পারেন। মাছের কোয়ালিটি দেখতে হবে। আসলে এইসব মাছ কিন্তু একটা মানে মাছ মাছই, মাছের উপরে কোনো কিছু নেই। মাছ মাছই, মাছ দেখতে হবে, মাছের সাইজ দেখতে হবে, পিসির মাছের সাইজ দেখতে হবে, একদম ঘাস খাওয়া মাছ সাইজ দেখতে হবে। তা কোনো চাষি ভাই যদি নিতে চায় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি তার গন্তব্যে মাছ পৌঁছে দেবো, সে রিসিভ করে নিয়ে নিতে পারবে। দেখেন মাছ অনলি 2 টাকা পিস, 1000 মাছের দাম 2000 টাকা। আর এই মাছ কিন্তু এক পিস মাছও কিন্তু নষ্ট হয় না কিন্তু,
1000 মাছের দাম 2000 টাকা। মাছটা খুবই স্ট্রং মাছ, দেখুন আমাকে ঝর্ণা খাওয়ানো মাছ।
হ্যাঁ স্ট্রং মাছ। আমার এক ভাই হলো অর্ডার করেছে, তারে দেবো আপনার হলো 40,000 পিস মাছ দেবো। এতে অনেক মাছ তো মজুত করে রাখা রয়েছে। আসেন আরো মাছ দেখাচ্ছি। এই দেখেন থালা মেরে মাছ উঠেছে।
ভাই থালা মেরে মাছ উঠাচ্ছেন, এত পরিমাণ মাছ হাউজে,
হ্যাঁ, এই হিসেবে আমার তো সব মাছ তো দেখাতে পারছি না, হাউসে তো অনেক অনেক প্রকারের মাছ রয়েছে, তাও দেখাচ্ছি একটা, তাও দেখালাম হলো ইলশে বাটা।
তাই তো আপনারা অনেক মাছ উঠান হাউজে।
হ্যাঁ, অনেক মাছ, এই আপনার 1.5 কেজিতে 1 লক্ষ মাছ।
এটা কি মাছ?
ইলশে বাটা, ইলিশ মাছের মতন দেখতে লম্বা ইলশে বাটা, যা আপনার এক বছরে আপনার এই সাইজ হয়, এক বছরে ইলশে বাটা যদি রাখা হয়।
ইলিশে বাটা,
ইলশে বাটা অনলি 3300 টাকায় 1 লক্ষ মাছ পাচ্ছেন 1.5 কেজি, 1 লক্ষ।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ,
এটা ভাঙছে হলো 1.5 কেজি, বুঝতে পেরেছেন?
1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 3300 টাকা।
হ্যাঁ, এটা অনলি 3300 টাকা। মাছের দাম একটু কমে গেছে। আর এই ভৈরব মৎস্য হ্যাচারিতে পাইকারি রেটে মাছ ডেলিভারি দিই আমরা, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, কোনো এখানে 9-6 নেই, 2 নম্বরই নেই।
একটু কমেছে।
আপনি দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন, বা যে কোনো যে জেলাতে আপনার মাছ যাবে আপনি অর্ডার করলে সেই জেলাতে মাছ যাবে ইনশাল্লাহ। আসেন আরেকটা মাছ দেখাই।
ভাই এটা কি মাছ?
ভাই এই সেই original tiger monosex Malaysian
Tiger monosex Malaysian tilapia মাছ।
tilapia মাছ।
এই মাছটা শুনেছি বাজারজাত খুবই ভালো।
ভাই বাজারজাত ভালো, এখন আপাতত মনে হয় 200 টাকা করে কেজি ভাই, 220 টাকা 30 টাকা করে কেজি।
হ্যাঁ,
আসলে এই মাছটা কিন্তু আপনার 3 মাসে 3 থেকে 4 মাস রাখলে কিন্তু 3টে 4টে কেজি আসে। মাছ পাতলার প্রতি বিঘে প্রতি 13,000 করে যদি ছাড়া হয় তো ওই চাষি কোনো সময় লস খাবে না।
3টে 4টে কেজি হয়ে যায়।
পার কেজিতে যদি আপনি 15% খাবার, 100 কেজিতে যদি 15 কেজি খাবার দেন এবং খাবারের ভাগটা সকালে যদি একটু 15 কেজি খাবার মনে করেন দিচ্ছেন, ওই খাবারটা সকালে 10 কেজি আর বিকেলে 5 কেজি দেন, তার মাছ বাড়তেই হবে। এক দুই দিন পর পর, 2-4 দিন 5 দিন পর পর মাছটা কাউন্টিং করলেন যে আমার মাছটা কেজিতে কত ভাঙছে, সেই মাছটা হিসেব করে যদি খাবার দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মাছও বাড়বে, খাবারের পরিমাণও কিন্তু আস্তে আস্তে বাড়বে। এই দেখেন টাইগার মনোসেক্স, গায়ে দেখছেন দড়া কাটা দড়া কাটা ভাবে দাগ।
হ্যাঁ, দরকার দাগ চলে এসেছে।
হ্যাঁ, মাছের টাইগার মনোসেক্সে একটা বৈশিষ্ট্য আছে, একদম কাঁচি কাটা মাছ। এই মাছের মানে একের সাইজ
প্রাইস দিচ্ছেন কত ভাই?
অনলি 60 পয়সা, 600 টাকা হাজার, অনলি 60 পয়সা, 600 টাকা হাজার।
600 টাকা হাজার। এখন যদি ভিডিও দেখে কোনো চাষি ভাই যদি বলে যে ভাই আমরা ভিডিও দেখে মাছ নিতে যাচ্ছি একটু কম রাখেন, তাহলে
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে সেটা একটু কম বেশ করা যাবে।
সেই আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে সেদিকে, তাই তো?
হ্যাঁ, রাখা যাবে, রাখা যাবে। আমার অনেক পরিচিত কাস্টমার আছে, যারা নতুন আছে তাদের কাছেও যে রেট নেবো আমি, আমার যে পুরনো যে গ্রাহক আছে যারা মাছ নিয়েছে আগে তাদের কাছেও কম নেবো, নতুন কাস্টমার আসলে কম নেবো। আসলে আলোচনার সাপেক্ষে কম বেশ করা যাবে, ঠিক আছে। তা
চাষি ভাইরা আমাদের মাছগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করবেন।
তবে মাছ এক সাইজ মাছ, এইসব মাছ মনে করেন ছাড়লে আপনার পুকুরি গ্যাট গ্যাট করে বাড়বে। হলো টাইগার মনোসেক্স অরিজিনাল মালয়েশিয়ান, শুধু দেখতে হবে,
মাছগুলো তো খুবই স্ট্রং রয়েছে এখন বর্তমানে। তো
মাছের খাওয়াতে হবে। মাছ আপনার মাঠের বাইরে ফেলাবে না, মাছের যখন খাওয়াবেন না মাঠের বাইরে ফেলাই দেবে।
এদের খাবার কি কি দিয়ে দিতে হবে?
এটা এখন প্রথম অবস্থায় হলো আপনার হলো নার্সারি পাউডার খাবে, সপ্তাহখানিক খাওয়ার পরে হলো আপনার 0 যে 5টা আছে 05, ওই খাবার শস্যের যে দানাটা ওইটা খাবে আপনার 5-7 দিন কি 10 দিন খাবে। খাওয়ার পরে 1.5 ধরবে, কারণ মাছের গ্রোথ এবং হরমোন পুরো কমপ্লিট করে আমরা মাছটা ডেলিভারির উদ্দেশ্যে হাউসে নিয়ে আসছি, ডেলিভারি দিচ্ছি। অলরেডি ডেলিভারি চাচ্ছে আমার একটা নেত্রকোনা এক ভাই 1 লক্ষ মাছের অর্ডার দিয়েছে, আমি আজকে ডেলিভারি দিচ্ছি। তা কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই মাছ নিতে পারেন, স্ক্রিন করে যে নাম্বারটা দিয়ে আছে। তবে ভাই এই মাছের কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, বাজারে কিন্তু হ্যাঁ আপনার একটা 2 কেজি মাছ 250 টাকা করে কেজি বিক্রি হচ্ছে, 2 কেজি 1 কেজি মাছগুলো।
বাজার দর তো
হ্যাঁ বাজার যেগুলো বড় বড় মনোসেক্স,
এগুলো কিরাম সাইজ? সবচেয়ে বড় কত? এটাটাই কত কেজি?
এ আপনার
1 কেজি করে হয় এরকম একটা সাইজ?
হ্যাঁ 1 কেজির বেশি হয় ভাই, একটু সময় লাগে, একটু সময় লাগে।
1 কেজি সময় লাগবে।
হ্যাঁ আপনার হলো 4 মাসে দেখা যাচ্ছে হলো আপনার 4টে কেজি চলে আসবে। বাজারজাত করতে গেলে আরো 3 মাস সময় লাগবে, কারণ ওই মাছের তো একটা গ্রোথ আছে। আপনার বাজারের মাছের দাম ভালো তো 250 টাকা করে কেজি।
250 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমরা কিনতেছি 250 টাকা করে কেজি আমরা খাচ্ছি। তা আমার চাষি ভাইরা এই মাছটাও চাষ করতে পারে, সাদা মাছের পাশাপাশি এই মাছটাও দিতে পারে সাদা মাছের ভিতরে, কোনো সমস্যা নেই। তা আপনাদের সুপ্রিয় চাষি ভাইরা যদি আপনাদের লাগে তা অবশ্যই আপনারা ভৈরব মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে। আর আমার বাংলা আইটেমের মাছ সমস্ত মাছ আছে, আসলে সব মাছ তো প্রত্যেকদিন দেখাতে পারে না, আপডেট ভিডিও প্রত্যেকদিন প্রতিনিয়ত দেওয়া হয়। আর যদি ভালো লাগে তা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন যদি হয়ে থাকেন। আর আসলে গ্রাহকরা যদি আমাদের পাশে যদি থাকে বলে কিন্তু আমরা সবসময় কিন্তু আমরা মাছ ডেলিভারি দিতে পারি। তাদের অনুপ্রেরণায় কিন্তু আমি আজ এই পর্যন্ত আইছি, তাদের ভালোবাসার কারণে। কারণ আপনারা দেখে শুনে মাছ নেবেন, আমার সরাসরি দরকার হলে আমার হ্যাচারিতে এসে আপনারা মাছ নিয়ে যাবেন, আসলে হ্যাচারি কিনেন। তা আজ এই পর্যন্ত, আগামী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।